আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আলোচনা করব Arotrix Cream নিয়ে। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড। আজ জানবো এর কাজ কি, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Arotrix ক্রিমের কাজ। arotrix সাধারণত স্ক্যাবিস এবং উকুন নাশক হিসাবে নির্দেশিত। স্ক্যাবিস এক প্রকার চর্মজনিত রোগ যা এক প্রকার জীবাণু দ্বারা সংঘটিত হয়। এর প্রধান লক্ষণ হল শরীরে চুলকানি ও গুটি গুটি র্যাশ ওঠা। স্পর্শের মাধ্যমে সাধারণত এই রোগ হয়। তাছাড়া রোগীর ব্যবহৃত কাপড়, গামছা, বিছানার চাদর ও বালিশ ব্যবহার করলে এই রোগ হতে পারে। বিশেষ করে শিশুরা এতে ব্যাপকভাবে আক্রান্ত হয়ে থাকে। প্রথমবার সংক্রমণে একজন ব্যক্তির সাধারণত 2 থেকে 6 সপ্তাহের মধ্যে উপসর্গ দেখা দেয়। দ্বিতীয় সংক্রমণের লক্ষণগুলো 24 ঘন্টার মধ্যেই শুরু হতে পারে। এই উপসর্গগুলো শরীরের বেশিরভাগ অংশে, যেমন কবজি, আঙ্গুলের ভিতর বা কোমরের আশেপাশে উপস্থিত হতে পারে। রাতের বেলা চুলকানির তীব্রতা আরও বাড়ে। তাই চুলকানি, খোসপাঁচড়া, অ্যালার্জি, দাঁত একজিমা সহ উকুনের চিকিৎসায় বিশেষ কার্যকরী ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। একজন আক্রান্ত হলে পরিবারের সবার হতে পারে, আর তাই সকলের ব্যবহৃত কাপড় সাবান ও গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। প্রয়োজন হলে পরিবারের সকল সদস্যর একসাথে চিকিৎসা নিতে হবে। ব্যবহারের নিয়ম: গোসলের পর সমস্ত শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপর মুখমণ্ডলের নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত ভালোভাবে মালিশ করতে হবে। ব্যবহারের 8 থেকে 24 ঘন্টার পর সাবান ও গরম পানিতে ভালো করে গোসল করে ফেলতে হবে। 8 ঘন্টার মধ্যে পানিতে ধুয়ে গেলে পুনরায় লাগাতে হবে। প্রয়োজনে 7 দিন পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী একই নিয়মে ব্যবহার করতে হবে। উকুনের জন্য ব্যবহার: অল্প পরিমাণ arotrix ক্রিমের সাথে নারকেল তেল মিশিয়ে মাথায় ভালো করে মালিশ করুন। এরপর 8 থেকে 12 ঘন্টার পরে ধুয়ে ফেলুন। এতে করে উকুন চলে যাবে। Arotrix Cream ব্যবহারের বয়স 12 বছরের ঊর্ধ্বে একটি ক্রিম সম্পূর্ণ ব্যবহার করতে হবে। 6 থেকে 12 বছরের শিশুদের ক্ষেত্রে একটি টিউবের অর্ধেক ব্যবহার করতে হবে। 1 থেকে 5 বছর একটি টিউবের 4 ভাগের 1 ভাগ ব্যবহার করতে হবে। 2 মাস থেকে 1 বছর শিশুদের ক্ষেত্রে একটি টিউবের 8 ভাগের 1 ভাগ ব্যবহার করতে হবে। 2 মাসের নিচে শিশুদের ব্যবহার করা যাবে না, অথবা ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন।
পার্শ্ব প্রতিক্রিয়া। Arotrix Cream ব্যবহারের পর কিছু স্ক্যাবিস রোগীদের ক্ষেত্রে ত্বকে সাধারণত বার্নিং, স্টিংজিং অথবা টিংলিংয়ের মতো ডিসকমফোর্ট পরিলক্ষিত হয়। এছাড়াও অ্যালার্জি বা ফুসকুড়ি হতে পারে, ত্বকে জ্বালাপোড়া, ত্বক শুষ্ক হতে পারে। সতর্কতা: Arotrix Cream ব্যবহারের সময় চোখের সংস্পর্শ আনা পরিহার করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে Arotrix Cream ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। 15 গ্রাম arotrix ক্রিমের মূল্য 28 টাকা, 30 গ্রামের মূল্য 50 টাকা। Arotrix Cream ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। প্রত্যেকটি ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, Arotrix Cream সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।